হয়তো বা যাইতো না
অন্য কিছু হয়ে যেত।
মাইশার রান্না কেমন, ঠিক আছে নাকি ওরা আমার ট্রেনিং দিতে হবে?
মনে হয় একটা ট্রেনিং দরকার, একটা সেশন দরকার।
দরকার। মাইশা কোন দিন নিবি বলিস?
না কষা অনেস্টলি মানে অনেক মজা হয়েছে।
হুম, কেন যে কথা বলতে পারি না রে, বলবো দাঁড়া ভিডিওটা রেখে
ভিডিওতে কথা বল।
মেয়েরা দেখা যায় মা হিসেবে অনেক ভালো হয়, বোন হিসেবে অনেক ভালো হয়, এই শুনো
উচিত কথা বলা যায় না।
বানাইতাছে ও মাই গড।
ভাবি হিসেবেও ভালো হয়, কিন্তু বউ হিসেবে কতটুকু ভালো জামাইরাই বলতে পারবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা মানে খুবই খুশি, লাকি আপুনিরা চলে আসছে লন্ডনে। তো লন্ডন থেকে মানে আপনির বাসা থেকে আসার পর আপনিকে এত মিস করতেছিলাম, সব বাচ্চাগুলা মিস করতেছে। আর আলিজে আমাকে পেয়ে সে খুবই খুশি, কারণ লাকি আপুনির বাসায় আমি পাঁচ দিন ছিলাম, তারপরে লন্ডনে আসলাম। আর লাকি আপুরাও পরের দিনই চলে আসছে, আমার ভাইয়া ভাবির বাসায় আছে। আর আলিজে যেই দুষ্টু করে আমার সাথে, কিছু হইলেই সে লুকায় যায়। আর পরের দিন আমরা সবাই মিলে চলে যাই ভাব ভাইয়া ভাবির বাসায়, কারণ ওইখানে লাকি আপুনিরাও আছে। আর ছোটোখাটো করে সবাই একসাথে হইতে পারলে আসলে অন্যরকম ভালো লাগা কাজ করে সবাই মিলে একসাথে। তো ভাবি সবার জন্য পুরি ভেজে নিতেছিল, মানে সন্ধ্যার নাস্তা হিসেবে। আমরা পুরি তারপরে টুকটাক সব কিছু খাওয়া দাওয়া করব।
ভাইয়ার গার্ডেনে চলে আসছি একটু লাউ দেখতে। মাশাল্লাহ কি যে সুন্দর লাগতেছে, আমি একটু দেখাচ্ছি আপনাদের, সারপ্রাইজড হবেন সবাই। এই যে এই যে ঝুলে গেছে লাকি।
এই যে এদিকে কথা বলতে আচ্ছা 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 না না বলে বলে আমরা ছোট মানুষ, আমাদের একটু অভ্যাস হয়ে।
ও আল্লাহ গো, খালামণি একটু কুলে নেয় না।
না মাশাআল্লাহ ধরছে।
কি সুন্দর লাগতেছে দেখো।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে হলুদ কোন ফুলটা গো ধরে? এটা ও মিষ্টি কুমড়ার হলুদ।
মিষ্টি কুমড়া ওই যে নিচে টমেটো ধরছে, মিষ্টি কুমড়া। ভাইয়ার গার্ডেনে অবশ্য যাওয়া যায় না।
মাশাআল্লাহ, ভেরি নাইস। এবার না হইলো যদি ওয়েদারটা ধর সাত দিন ঠিক থাকে, একের বিশটা নতুন আসবো।
হ্যাঁ, বিশটা লাউ খাইতে পারবি। লাকির ভাগ্যে সবগুলো আসছে, আমরা এবার অনেক খাইছি।
মাশাআল্লাহ, টমেটো তো অনেক ধর।
হুম, ইশাল খালামণি কুলে নেয় না,
হুম,
এখন কুলে নিছে। লাকি আবার বাচ্চা কুলে নেয় না। তার তুই কি কিভাবে পারলে সে হচ্ছে বাচ্চা নিচে খেলা করবে, খেলাধুলা করবে।
বাচ্চা আমি একদমই কুলে নিই না, কুলে নিয়ে বাচ্চা পালি না আর কি।
হ্যাঁ,
আমার আবার দশটা বাচ্চা হইলো এভাবেই বড় হয়।
তোর থিওরি ঠিক আছে।
হ্যাঁ, মাশাআল্লাহ, এভাবে করতে পারলে তো ভালো।
ইয়ে এটা মাথা দিয়ে বাড়ি মারে।
ও ডেঞ্জার বেবি,
হুম,
এটা ডেঞ্জার বেবি।
এটা কি? এই যে এই যে বাবার কাছে এগুলো কি?
এই যে আজকে আগাডোগা কাটা হবে, আগাডোগা রান্না হবে।
লাকি আসা উপলক্ষে তো খাওয়াতেই হবে।
না, এটা তুমি ধরে রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একজন আমার পিছনে, একজন আমার পিছনে
লাকি ধরবে আর জিসা
হ্যাঁ
পিছনে
কাটবে, কুচকুচ করবে।
হ্যাঁ,
একবার এটা ধরবো আর আমি কাটবো।
হুম, ইশাল ধরবে,
ভাবা যায় দেশের মতো। হ্যাঁ, যে সে কি সুন্দর করে গার্ডেনিং করে।
ইশাল ধরবে, তুমি ধরবে। হুম, তুমি ধরবে। নেল পালিশ গুলা কি সুন্দর বুন্দি দিছে। এটা কি? দুইটা বোন
তুমি খাবা? তোমাকে দিব?
সবাই আসছো খেতে?
Yeah, we smell fish finger.
কি আদর। ওকে ওকে ওকে, বেবি বিরক্ত হচ্ছে।
Everyone loves each.
ধনিয়া পাতা নিতে আসছি। এবার ধনিয়া পাতাগুলো বড় হইছে না, এগুলো হচ্ছে দেশি হাইব্রিড না তো, সেজন্য এমন পুরো হয়ে গেছে।
হ্যাঁ, কালকে মাখন জায়গা নাই তো।
ইয়ে করে
হ্যাঁ, করে ফেল, কয়েকটা নিয়ে নিয়ে নে, অসুবিধা নেই।
জ্বর শহর নাকি?
ওনারা আর বেশি বড় হবে না, বোঝা গেছে।
হ্যাঁ দেশি।
হ্যাঁ, গ্রানটা কেমন দেখ।
এখানেই তো আসছি পরে তো গ্রান।
হুম
কি মজা লাগবো দিশা।
হুম, যাক, এবার লাকি একটা ঠিক সময় আসছে।
হ্যাঁ, লাকি পাই না তিন বছর ধরে।
হুম, আমার অনেকগুলো লাউরে পরাগায়ন করতে পারে, আমার সাথে আইস তুই পরাগায়ন করে দিস.
এই কাজ দিবা আমারে।
ফুল ফুটছে এই যে।
লাকি তখন পরাগায়নের কথাই বলে গেছে আজাদ ভাইয়ের। উনার গার্ডেনে কোনো মেয়ে লাউ নাই, সব পুরুষ। উনারা নেক্সট প্রজন্ম হবে না
পুরুষ লাউ হইলে তারপর মেয়ে লাউ না হইলে তো সমস্যা।
বলতেছে। বংশ বিস্তারের জন্য নারী পুরুষ দরকার।
আমি সন্ধ্যার সময় পানি দিতে আসি আর কতগুলো পরাগায়ন করি না, আর লাগবো না
আর আল্লাহ, তোমাকে কে মা নখ দিছে কে?
মনে হয়, দিয়ে দিছে নোক। বাচ্চাগুলো আসতে দেওয়া যাবে না। ভিতরেও কিন্তু ভিতরে ভিতরে আছে লাউ খুকি, ওই পাশেও একটা ঝুলা রয়েছে।
দেখলি মাশাআল্লাহ কি সুন্দর লাগে।
আল্লাহ, নেইবারেরও তো দুই তিন লাউ নেইবারের হেনেও গেছে। কে তোর ভাই থাক, যদি দেয় দিল, না দিলে এরা খায় ফেলুক।
না দিলে খেলো।
হ্যাঁ,
যাক, তোমরা বড় হইও, খাবো মজা করে, ঠিক আছে?
আমরা খাবো।
আম্মা হইলে নিয়ে নিলে।
মা হইলে চেষ্টা করে ও নিয়ে নিলে।
অনেক সফট হয়েছে,
এটা হচ্ছে জিশার ভাবি, আমাদেরও ভাবি। ভাবি তো ভিডিওটা দেখবেন, সবসময় ভাগ পাই আমরা।
অনেক মজা।
মিথিলার আম্মু। এই সালাদটা খা, স্পেশালি লাকির জন্য করছি, নাহলে বদনাম করবো যে তোদেরকে তো দেখি কত কিছু খাস, আমি আসলে পাই না কেন।
আহ হ্যাঁ মজা।
উরি কে কে
নাটক মরিচের স্মেল
কখন থেকে ওয়েট করতেছি তোমার জন্য, তুমি আসলে আমি একটু ফ্রি হয়ে বসবো।
কি রে বলে ইশাল, ও নো
ছোট খালাদেরকে কি দরকার,
ইশাল শরম পেয়েছি কথা শুন না। বলে তাহলে আমার তাহলে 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 আমাকে ছোট খালামুনি কি আমাকে দিয়ে দাও।
মায়েরাই বুঝে। ওল্লা বেলি বাটন দেখা যায়,
বলে আমি তাহলে ছোট খালার বাসায় চলে যাই, তোমার বাসায় আর থাকবো না।
নিয়ে যাও। আমি তো বলি
বলে তোমার কাছে আর থাকবো না আমি।
ছোট খালা বড় খালা যে নিতে চাই। কিরে হাত তুল, কে নিবি?
কারে ইশাল রে?
হ্যাঁ
নিবি না?
না না কেন নিব
না
উমা কেউ হাত তুললো না,
বেড়াতে তো যা।
আমি আমি বলছি তো, আমি তো আগের থেকে বলছি।
জুথি হাত তুলছে।
আমি আমি নিব তো, আমার আমার ঘরে তো লিটল আছে, লিটল বড় হয়ে গেলে তখন আবার নতুন লিটলের জন্য।
আল্লাহ রে দেখো খাইবা নি গ্লাস দিয়ে পানি।
বাবা রে বাবা রে বাবা। এই ঈশান, আমার ঘরেও তো লিটল আছে।
হ্যাপি তুই হাত তুল।
বাবা হ্যাঁ হ্যাপি একজন
আমি আর তুলছি।
ওকে জুথিকে দিয়ে দিব।
জনে না হ্যাপি
এই দাও, কি দিবে?
দেখছো আর আকসা মামার গার্ডেনে কতগুলো লাউ হইতেছে মাশাআল্লাহ। হুম তুমি পারবে? এই যে হ্যালো আকসা, ভাইয়া ভাইয়া আলি ঈশান যাও।
না হেরা আইমু আছে বেশি।
আর সবাই মিলে এখানে শাক সব দেখো।
অনেক কষ্টে সুপার ড্রাগ থেকে একটা অরেঞ্জ লিপস্টিক আনতে আর আর জুতি হইলে কিনছো?
এই এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে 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 এদিকে।
না এটা লাকে পুকে দিচ্ছে এখন পড়ার লাগে আপাতত।
ওয়েট
এ what happened? এই যে আলিজার যে কামটা what happened? Aliza কতক্ষণ করে বাইরে আসেন লাগে আপু।
তুমি একটু স্পিক লাউড করো আকসা।
উমাদা
আকসা একটা হাক দিয়ে দাও বেবিকে, আপুকে আলিজাকে একটা হাক দাও।
উমাদা, ওই দেখো ওই দেখো গো উমাদা।
এতক্ষণ কিন্তু ওরা বাইরে যে মিল স্কুটার চালাইছে দুজন।
হ্যাঁ মনটা কো
মিডলটাতে দাও, মিডলটাতে দাও।
what happened? আমার মন আসলে তাইরে পাকনা হইলে।
আলিজে, তোমার জন্য আমি ইয়ে বানাইতে পারতেছি না।
তারপরে ওই দিন ওই দিন ওর মা আরে ইয়ে দিছে, ব্ল্যাঙ্কেট দিছে, গো thank you mummy.
Thank you mom.
Nuhash, এই নুহাস,
লোক।
Daddy গো জ্যোতি
এই দেদি, এই আলিজা তোমাকে কে মারছে? আলিজা তোমাকে কে মারছে?
তখন কখন
নুহাসের নাম জীবনও কইতো না। আলিজা তোমাকে কে মারছে? ও নুহাস।
বক বক তারপর কই বলতো না।
কিন্তু এনে যদি আম্মু পায়ে হেপে বইতো চিল্লাই কইল
মাম্মি মাম্মি বক করে দিচ্ছে আবার। আচ্ছা মাম্মি হয়ে আইয়ে যদি হয়।
দাও পানি আছে না।
ওকে, এবার যেমন চাই করো।
কি রান্না হচ্ছে?
হুম, চিকেন রান্না হচ্ছে আমার দায়িত্ব, আমার চিকেন স্পেশাল।
এতক্ষণ রান্নতে পারো নাই কেন?
এতক্ষণ তুমি আসোনি যে,
দেখো আমার আমার কোলে ক্যাসেট।
তুমি আসছো, রান্না করতেছি।
হুম, পাখি বিশাল মনি, সবাইকে একটু সালাম দাও তো, বলো আসসালামু আলাইকুম, বলো আন্টি আঙ্কেল। তুমি বিশালকে দেখছো? একটা হাসি দিয়ে দাও। আলিজে খাও, তুমি ভাঙাভাঙি করো বেশি না খায়া।
কত রোমান্টিক কিরে মুভি লিয়ে দেখতাম।
কিন্তু গানটা ভালো লাগে, হাই মেমার হিজাবা গান
অসুবিধা কি? রোমান্টিক হতে পারে না মানে?
না সবাই এসে তোমার যে সুনাম করে,
লেগেছে। আমিও তো পাগল।
যারা ক্যামেরার সামনে কম আসে তারা বেশি রোমান্টিক হয়, আর যারা ক্যামেরার সামনে আসে
আবার
এটাই তো বুঝতে পারছে
না সবাই বলে আপনার
এরা রোমান্টিকতা
দর্শকরা
ভাবি কত ভালো।
বলে দেয়, তাদের অন্তরে কিছু আর থাকে
যে বেশি রোমান্টিক, সেজন্য আমি বললেই দেখবো না।
এখন কি যদি বুঝাইতে চাইতেছে ভাবি ভালো না, সবাই বলে, কিন্তু
না।
না সবাই বলে ভালো ভালো, সবাইকে বলে,
ভাবি
প্রশংসা করে তো সবাই।
অনেক প্রশংসা করে। আর আমার কাছে তো লন্ডনের সব মহিলাদের খবর।
সেলুন থেকে সব খবর নিয়ে আসে। না, আমাদের মধ্যে সবচেয়ে ভালো হয়েছে হ্যাপি, নরম সরম, কিন্তু তারই শত্রু বেশি।
হুম,
হ্যাঁ,
সবাই ভালো, সবাই অনেক স্যাক্রিফাইস করে, কম্প্রোমাইজ করে প্রত্যেকটা রিলেশনের ক্ষেত্রে।
দুঃখ অনেক সময় মুখ আটকে রাখতে হয়, কথাও বের হয় না, কিন্তু কথা বলতে পারি না।
না প্রত্যেকটা রিলেশনের ক্ষেত্রে সবারই অবদান অনেক বেশি।
হুম,
কেন যে কথা বলতে পারি না রে, বলবো দাঁড়া ভিডিওটা রেখে
ভিডিওতে কথা বল।
মেয়েরা দেখা যায় মা হিসেবে অনেক ভালো হয়, বোন হিসেবে অনেক ভালো
উচিত কথা বলা যায় না।
লাকি বানাইতাছে।
হয়, এই শুনো ভাবি হিসেবেও ভালো হয়, কিন্তু বউ হিসেবে কতটুকু ভালো জামাইরাই বলতে পারবে।
ও মাই গড,
হ্যাঁ, একটা ছেলে কত ভালো, বউ থেকে ভালো কেউ জানে না, একটা
কারণ
পড়ে যাবা
কারণ
মেয়ে কত ভালো জামাই ছাড়া অন্য কেউ জানে না।
বাবা, পড়ে যাবা, পড়ে যাবা।
না তো সবার সাথে, নাহলে বলবো আমার মম বেস্ট।
হুম, বাচ্চার কাছে মা বেস্ট, বাবা মা।
ইশালের চোখে তো ইশালের মা বেস্ট, অন্য কেউ ধরতে গেলে ইশাল রাগ দেখাই খালি।
হুম, খবর আছে।
হ্যাঁ শুভ বলতে পারবে আর কি।
এইটা মনে মিষ্টি কুমড়ার পাতা,
এখানে কবি নীরব।
এটা মিষ্টি কুমড়ার পাতা,
খুবই নীরব। হুম, কি করতে চাস?
সিলেটি জামাইকে সামলায় রাখছে, তাহলে বুঝতে হবে, সেই জাদু জানতে হবে।
সিলেটি পুয়া।
সিলেটি পুয়া না তো তুই না সিটাইঙ্গা পুয়া,
আমি
দুইজনই দুইজনই বিখ্যাত, দুইজনের
বিজলি কইতাছে সিলেটি
দুই বিখ্যাত
ধরে রাখছে,
কি কয় দামান,
এরিয়া ধরছে।
সিলেটি দামান।
দুইজন বিখ্যাত বিখ্যাত রক্তকে ধরে রাখছে।
হুম,
আর ইয়া ব্রাহ্মণবাড়িয়া তো হচ্ছে জামাই,
আমরা একটু জামাই ওই
হ্যাঁ,
জামাই
ভাবিও বানাইতেছে, সবাই মিলে।
আমরা গেছি গা চিটাগং সিলেট।
পুয়া
লাকি আপুনিও হেল্প করতেছে।
আমরা।
না, আমরা তো
খুকি আপু কিন্তু এখন রেস্টে থাকে বেশিরভাগ সময়।
এই যে উনি আমার রেস্টে নিয়ে আসছে। বলো ওই দ্যাট মাম্মিকে রেস্টে
ওই শ্বশুর বাড়ির মতোই যে বাচ্চা থাকলে আমার কোল ছাড়া থাকে না বাচ্চা, ওই শ্বশুর বাড়ির কাছ থেকে বাচ্চা গেলাম খুকি
কাছ থেকে বাচ্চা গেলাম
আমি ওইদিকে রান্না করতেছি চিকেন কারি।
বলে অবস্থা।
না, খুকি রে আজকে রান্না করতে দিচ্ছি।
হুম।
লাক্কিপতির সাথে দেখা করে এখন চলে যাচ্ছি বাসায়। বাসায় আসার পর আমি শাওয়ার করলাম, কারণ দশ ঘন্টার মতো আমার শিফট ছিল। তো জব থেকে ফিরেই লাগিয়ে আপনাদের ওইখানে কতক্ষণ আড্ডা দিয়ে তারপরে বাসায় গেলাম শাওয়ার করতে। আর আজকে হঠাৎ প্ল্যানেই সব ফ্রেন্ডরা মিলে একসাথে হব। আমার আরেকটা ফ্রেন্ডের বাসায় দাওয়াত আছে, তো প্রথমেই চলে যাব আমার ফ্রেন্ডদেরকে পিক করতে ওদের জব প্লেসে। তো ওইখান থেকে আমরা আমাদের ফ্রেন্ডের বাসায় যাব, যার বাসায় দাওয়াত। তো ওইখানে আমরা খাওয়া দাওয়া করব।
মাইশার রান্না কেমন, ঠিক আছে নাকি ওরা আমার ট্রেনিং দিতে হবে?
মানে আমার ফ্রেন্ড বিরিয়ানি রান্না করছে, মজার বিরিয়ানি।
মনে হয় একটা ট্রেনিং দেওয়া।
তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে আড্ডা দিয়ে দেন
দরকার মাইশা কোন দিন নিবি বলেন।
না কুয়াশা, অনেস্টলি মানে অনেক মজা হয়েছে।
বাসায় আসবো। ওর রান্না অনেক মজা, নর্মাল পোলাও রোস্ট অনেক মজা, নর্মাল খাবার দাবার অনেক মজা।
সালাদটা মজা হয়েছে কিনা কেউ কইলেন না, এটা আমি বানাইছি।
সালাদ তো ভাই অসাধারণ।
আমার জামাই বানাইছে সালাদ।
সালাদ তো
আপনি রান্না করতে পারেন না?
না
উনি পারে,
সিরিয়াসলি আমি কিছুই পারি না।
সালাদ তো চেহারা দিয়ে শুকাই গেছে।
বুঝেছি। হুম,
ভাই
এবার এরকমই থাকে নাকি?
এত পারফেক্ট হইলো কেমনে?
এরকম হয়েছে সত্যি অনেস্টলি।
তেল টেল সবকিছু পারফেক্ট।
কুয়াশা একটু খাইলে বুঝবা।
হুম, অনেক পারফেক্ট হইছে।
আচ্ছা ওকে।
তিনটার মতো হয়ে গেছে। আমার ফ্রেন্ড চাও বানাইছে আর ও ক্যারামেল টি বানাইছে সবার জন্য। সবাই ক্যারামেল টিটা এত পছন্দ করে, তো সবাই মিলে এখন ক্যারামেল টি এনজয় করব। আর সবাই মিলে একসাথে হলে আমার কাছে মনে হয় খাওয়া দাওয়ার চেয়েও আমরা যে একটা ভালো টাইম কাটাই, এটাই আসলে পুরা উইকের জন্য একদম পুরা রিফ্রেশমেন্ট। তারপর সবাই মিলে একটু গল্প আড্ডা দিয়ে গান করে তারপরে একে একে বাসায় চলে যাব। যদিও বাসায় যেতে যেতে একদম সকাল হয়ে গেল, একদম সকাল হয়ে গেছে। এখন বাসায় চলে যাচ্ছি আমার ফ্রেন্ডদেরকে ড্রপ করে। আর আমার আরেক ফ্রেন্ড আমার জন্য গিফট নিয়ে আসছে, আবার দুজনের জন্যই নিয়ে আসছে এত সুন্দর জুয়েলারি। আমি অবশ্য জুয়েলারি পরতে খুবই পছন্দ করি, তো আমি দেখাচ্ছি আপনাদের সাথে কেমন হয়েছে সবাই জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আমি খুবই এক্সাইটেড এটা কখন পরবো। গলারটাও খুবই সুন্দর, আবার এটার সাথে ইয়াররিংসও আছে। ও অবশ্য সেপারেট সেপারেট কিনছে, এটা পড়ে গেছে। তারপর আজকে আমি বাসায় আসার পর আমার একটা পার্সেল আসছে। এটা যদি আমি অনেক আগে অর্ডার করি, যখন সামার টাইম ছিল তখন অর্ডার করা। এখন তো মোটামুটি আমাদের এখানে সামার শেষ হয়ে যাচ্ছে, বিচে যাওয়ার জন্য অর্ডার করছিলাম। মোটামুটি আমার সব বিচেই ঘোরা হয়ে গেছে এই সামারে, কিন্তু আমার ব্যাগ এতদিনে আসছে। যাই হোক, আমার কাছে ভালো লাগছে, বাট আমি ভাবছিলাম কোয়ালিটিটা আরেকটু ভালো হবে, কারণ প্রাইসের তুলনায় আমার কাছে কোয়ালিটিটা একটু খারাপই মনে হয়েছে। আর বাসা ঘর বাড়ির অবস্থাও ভালো না, কারণ লাকিবুড়ির বাসা থেকে আসার পর থেকেই যে মানে দৌড়াদৌড়ির উপরেই আসি। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।